পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করলেন অধীর রঞ্জন চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বুধবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে বাংলার পরিযায়ী শ্রমিকদের সমস্যা লিখিত আকারে হাতে তুলে দেন। তবে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে হেনস্থার শিকার হওয়া নিয়ে রাজ্য ও কেন্দ্র সরকারকে তীব্র কটাক্ষ করলেন অধীর। রাজ্য ও কেন্দ্রকে যৌথ উদ্যোগে পরিযায়ীদের সমস্যার সমাধানের দাবি জানান।
আমি আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে সাক্ষাৎ চেয়েছিলাম, এর আগে আপনাদের বলেছি, সেই মোতাবেক আজ গেছিলাম এবং রাষ্ট্রপতির সাথে দেখাও করেছি। আজকে আমি নিজে বললাম যে আমি নিজে পানিপথ গেছিলাম হরিয়ানার, সেখানকার শিল্পপতি তারা বলছে আমাদের মজদুর দরকার, মজদুর বলছে আমাদের শিল্প দরকার। এই যখন একটা বাতাবরণ, তখন পাহেলগামের ঘটনার পর সরকার রাজ্যগুলোকে কি নির্দেশ দিয়েছে জানি না, এই ধরনের বাতাবরণের সম্মুখীন হতে হচ্ছে। তাতে কিন্তু পরিযায়ী শ্রমিকরা তাদের রুটি রুজি থেকে বঞ্চিত হচ্ছে, তারা পালিয়ে আসছে এবং পশ্চিমবঙ্গে একটা বাতাবরণ তৈরি হচ্ছে যে সারা দেশের মানুষ বাংলার বিরুদ্ধে। এটা কিন্তু দেশের সুরক্ষার জন্য সঠিক নয়। এই সম্পর্ক আমাদের কারোর সঙ্গে হওয়া উচিত নয়, কারণ পশ্চিমবঙ্গ ভারতের, এটার মধ্যে কোনো নতুনত্ব নেই। কিন্তু সমস্যা হচ্ছে কি, পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশের বাঙালি, তাদের মধ্যে ফারাকটা করার ক্ষমতা প্রশাসনের নেই বা সরকারের নেই। তাই বাংলা ভাষী পশ্চিমবঙ্গ আর বাংলা ভাষী বাংলাদেশি, সমস্যাটা এই জায়গাটায় তৈরি হচ্ছে আরো বেশি করে। এবং এটা আমি বলবো, আপনার তরফ থেকে যদি একটা মেসেজ যায় ভারত সরকারের কাছে, এটা সেখানকার পরিযায়ী শ্রমিকদের জন্য এটা অনেক নিরাপত্তার ক্ষেত্রে নিশ্চয়তা দেবে। তা আমি হাতে হাতে তাকে দিয়েছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.